দর্শক, ওয়ান পিস টু পিস পাইকারি কেনাকাটার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দশ ডিজাইন থেকে দশ পিস পাইকারি কিনে আপনারা ব্যবসা করতে পারবেন, যা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, দুইশো টাকায় ওয়ান পিস। সঙ্গে থাকবেন আমাদের ফয়সাল ভাই ইব্রাহিম গার্মেন্টসের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আজকেও তো চমৎকার একটা অফার আসছে নাকি?
জি ভাই, আজকে কালারগুলো খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কালেকশনও তো দেখতে পাচ্ছি একদম ফুল কটন,
আর ফুলগুলো হবে আপনার কটনের ভিতরে, আপনার ফুল কটন এবং ওপেন বাটন হবে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওপেন বাটন শার্ট স্টাইলে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
জি জি তিনশো পঞ্চাশ টাকা। তার ভিতরে হাতটা হবে কপাল হাত আপনার, মাত্র তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা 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 আচ্ছা, সাইজ কি কি সাইজ থাকবে ভাইয়া?
সাইজ হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, আবার কেউ চাইলে আপনার ছোটো করেও পড়তে পারবে। দেখিয়ে দিচ্ছি আমি, এই যে দুইটা বেল দেওয়া আছে, থার্টি সিক্সও পড়তে পারবে, সর্বোচ্চ বিয়াল্লিশও পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
মাত্র তিনশো পঞ্চাশ করে আপনার,
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন নাকি ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি, হোম ডেলিভারি দেওয়া হবে।
দশ ডিজাইন থেকে দশ পিস।
হ্যাঁ, দশ দিনে দশ পিস আপনার।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে বেকার স্টুডেন্ট অনেকেই আছেন যারা ব্যবসা করতে চান।
আচ্ছা, শার্ট আরেকটা পরে দেখাবো, এখন লাখনোটাই দেখে যেটা বেশি চলতেছে আপনার, এটা অনেক চলতেছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তো যেটা বললাম, বেকার বা স্টুডেন্ট যারা আছেন ব্যবসা করতে চান, আপনারা চাইলে এখান থেকে নিয়ে সাড়ে তিন হাজার বা দুই হাজার টাকায়ও ব্যবসা স্টার্ট করতে পারবেন কিন্তু।
এই যে কালারগুলো আপনার, জি
হ্যাঁ, দশ পিসের দাম আসবে টু পিস তিনশো ইয়া পঁয়ত্রিশশো, আর এটা আসবে কিন্তু আপনার ওয়ান পিস যেগুলো দুই দুইশো টাকা করে দুই হাজার টাকায় পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা। ওয়ান পিসগুলো আপনার দশ পিস দুই হাজার টাকা, মোটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা আপনার ব্যবসা শুরু করতে পারতেছেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে এটা আপনার আরেকটা ডিজাইন আপনার, এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
বুকের ভিতরে খুব সিকোয়েন্স সিকোয়েন্সের কাজ থাকবে আপনার।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে দর্শক, আপনারা সরাসরি ভিজিট করবেন দোকানে, দোকানে ভিজিট করে নিতে পারলে সবচেয়ে ভালো নাকি ভাই?
এই যে মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, এসে দেখে নেবেন, এটা ভালো আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নিউ মার্কেটের কাঁচা বাজার সংলগ্ন মুদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান, ইব্রাহিম গার্মেন্টস।
তেরো নম্বর দোকান, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে টু পিস থাকবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হবে একটা ডিজাইন আপনার, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
জামদানি প্রিন্ট বলা চলে, চমৎকার, পিওর সুতি।
এই প্যান্টটাও সেম কালার থাকবে। এটা দশটা কালার আছে, তিনটা কালার দেখাচ্ছি আমি।
আচ্ছা, কালার আপনার গ্যারান্টি আছে তো ভাইয়া?
দশ টাকা রং কস গ্যারান্টি আছে।
ওকে, এটা লাকনো স্টিচের মধ্যে আরেকটা লাকনো স্টাইলের সিকুয়েন্স কাজ করা কিন্তু, দেখেন তিনশো পঞ্চাশে কিনবেন, টু পিস বিক্রি করবেন পাঁচশো টাকা করে, অনায়াসে লাভ, একটু দেড়শো টাকা লাভ করা সম্ভব যদি চান আপনারা।
হ্যাঁ, এটাও তিনশো পঞ্চাশ। জি, এই যে কালারগুলো আপনার মাত্র তিনশো পঞ্চাশ করে, পাঁচশো টাকা করে। জি, এটা হবে আপনার ওপেন বাটন শার্ট, এটার দামও তিনশো পঞ্চাশ।
হুম, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওপেন বাটন শার্টের মধ্যে আসছে টু পিস।
আর এগুলো আপনার রং কস গ্যারান্টি আছে, দাম মাত্র তিনশো পঞ্চাশ করে।
হুম, তিনশো পঞ্চাশ করে, চমৎকার চমৎকার।
জি, আর এখন দেখাবো কিছু ওয়ান পিস মাত্র দুইশো করে আপনার।
অনলি দুইশো টাকায় ওয়ান পিস, দশ ডিজাইন থেকে দশ পিস নেবেন আপনারা দর্শক।
জি, আগে একটা টপস দেখাই, এটা হলো আপনার সিঙ্গেল টপস গার্মেন্টস কটনের, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, গার্মেন্টস কটন, এগুলো হচ্ছে এক একটার এক এক প্রিন্ট হবে।
জি, এই যে কালারগুলো আপনার মাত্র আপনার দুইশো করে।
হুম, অনলি দুইশো করে নিয়ে।
সবচেয়ে ভালো হয় ভিডিও কলে ফোন দিলে হবে, আমরা দেখিয়ে দেবো সব আপনাদেরকে,
আচ্ছা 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 আচ্ছা, যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে সে কথা, আর যারা আসবেন অবশ্যই এসে নিলে সবচেয়ে ভালো, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আসতে পারবেন না তাদের জন্য। এটা হবে আপনার স্মোকি, এটার দাম পুরো মাত্র আপনার দুইশো টাকা।
ও স্মোকি ডিজাইন, এটা ওয়ান পিস দুইশো টাকা করে, এগুলোর মধ্যে কালারগুলো আছে।
এই যে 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 কালারগুলো আপনার মাত্র দুইশো করে।
যা
এটা একটা ডিজাইন আপনার, এটার দামও দুইশো টাকা।
এক কথায় বলবো, এমন সুযোগ কিন্তু সবাই দেয় না দর্শক।
আর ভাইয়া যদি বিক্রি না হয় আমি এক্সচেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ করে অন্য মাল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সেল না করতে পারলে চেঞ্জের অপশন আছে।
সেল না করতে বলে এক্সচেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই, কষ্ট করে নিয়ে আসলেই হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সুতার কাজের মধ্যে কিন্তু এটাও দুইশো টাকা।
এটাও দাম দুশো টাকা আপনার।
এই যে দেখতে পাচ্ছেন কালারগুলা দুইশো টাকা করে।
এই যে
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন ভাইয়াদের নাম্বারটায়।
এটা হবে আপনার জামদানি প্রিন্টের ভিতরে, এটার দামও দুইশো টাকা।
হুম, আচ্ছা, ভিডিওর স্ক্রিনে কিন্তু ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ, সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু পাইকারি নিতে পারবেন।
এই মাত্র দুইশো করে।
অনলি দুইশো টাকা করে থাকবে এই ওয়ান পিসগুলো। এই যে দেখেন, এটা কিন্তু ভাই খুব ভাইরাল একটা আইটেম, kameez cut, kameez cut one piece,
জি, এটার দামও দুইশো টাকা আপনার। কামিজ কাট, কালারগুলো সুন্দর আছে আপনার, এদের ম্যাচিংগুলো দেখেন আপনি, না দেখলে বুঝতে পারবেন না।
কন্ট্রাস্ট কালারের মধ্যে না?
কন্ডাস কালারের ভিতরে প্রিয় সুতি, যার যেটা মনে চায়, রং কট গ্যারান্টি আছে, মাত্র দুইশো করে।
আচ্ছা আচ্ছা, পিওর সুতির মধ্যে কিন্তু। হুম, দুইশো করে নিয়ে আপনারা কত বিক্রি করতে চান দেখেন।
এটা হবে জামদানি প্রিন্টের ওয়ান পিস, এটার দামও দুইশো টাকা।
এটাও আর ওয়ান পিস না?
জি, এই যেটার তো অনেকগুলো কালার আপনার, টু পিস আছে তিনশো পঞ্চাশ টাকা, আর ওয়ান পিসটা দুইশো টাকা।
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু টু পিসও আছে। হ্যাঁ, আচ্ছা দেখেন, এক কথায় একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই যে, আর এটা হবে আজকে ভিডিওর আপনার last one colour, last one design, মাত্র দুশো টাকা।
হুম, গাউন স্টাইলে, ও টপস স্টাইলে, কামিজ কাট টপস স্টাইলে।
না টপ, সরি আপনার কামিজ স্টাইলের আপনার। এই যে চারটা কালার ছিল,
ওকে, পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা লাস্ট ওয়ান টপ দেখেছি বলতে এই যে শুধু টপস আপনার।
এটা শর্ট টপস স্টাইলে নাকি?
জি জি, দুশো টাকা,
এটাও থাকবে দুইশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, পাঞ্জাবি গলার মধ্যে চমৎকার। এগুলো পাচ্ছেন দুইশো করে। কালার আছে, ডিজাইন আছে, যোগাযোগ করবেন নাম্বারে।
মাত্র দুশো করে।
আর আসতে চাইলে আমরা ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি দর্শক।
আর এই হলো আমাদের অ্যাড্রেসটা ভাইয়া।
এই হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস, ঠিকানাটা দেখতে পাচ্ছেন, দোকান নাম্বার তেরো, নিউ সুপার মার্কেটের সংলগ্ন, যেটা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। চলে আসবেন ঠিকানা অনুযায়ী।